সামর্থ্য আছে, সামর্থ্য অবশ্যই আছে, এটা আমি বিশ্বাস করি, বাট স্কিলের ইমপ্রুভমেন্টের অনেক জায়গা আছে, বেশি হয়ে গেছে।
Okay, last two questions, sir.
What strategy next two match?
শান্ত, আসলে আজকের ম্যাচ না, আমাদের ম্যাক্সিমাম ম্যাচই টেস্ট হোক, টি আমাদের ব্যাটিং ব্যর্থতা সবচেয়ে আগে আসে। ব্যাটিং খারাপ হলে আমরা ম্যাচগুলো হারি। আসলে এই ব্যাটিংয়ে কি আপনি স্কিলকে দোষ দিবেন, নাকি আমাদের মানসিকতাকে দোষ দিবেন, নাকি আমরা আসলে প্রপার ব্যাটিংয়ে যেই ব্যাটিংয়ে অন্যরা করে যে ব্যাটিংটা করে সেই স্কিলটা আমাদের নেই, সেই সামর্থ্যটা আমাদের নেই?
সামর্থ্য আছে, সামর্থ্য অবশ্যই আছে, এটা আমি বিশ্বাস করি, বাট স্কিলের ইমপ্রুভমেন্টের অনেক জায়গা আছে। বাট এই ইমপ্রুভমেন্টটা কীভাবে হবে? কারণ আপনি যদি দেখেন লাস্ট 10 বছর ধরে আমরা এরকমই ব্যাটিং করি, মাঝে মধ্যে হয়তো ভালো ব্যাটিং হচ্ছে। সো এটার জন্য আমাদের হয়তো হোমে যখন আমরা প্র্যাকটিস করি উইকেটের পরিবর্তন কিছু না কিছু একটা জায়গায় পরিবর্তন আনতে হবে। কারণ আমরা যখন হোমে খেলি কিন্তু 140-50-এরই উইকেট হয়। সো ব্যাটসম্যানরা ওইটা জানে কীভাবে করতে হবে, বাট ব্যাটসম্যানরা ওইটা জানে না কীভাবে 180 করা যাবে। সো ওই ধরনের উইকেটে হয়তো আমাদের প্র্যাকটিস করলে আমাদের আরেকটু ইমপ্রুভমেন্ট হবে। বাট আমি উইকেটের শুধু দোষ দিব না, এখানে পাশাপাশি মেন্টালও অনেক ব্যাপার থাকে, স্কিলেরও অনেক ব্যাপার থাকে।
You opinion Madhav Scindia Stadium Gwalior?
Stadium সম্পর্কে very good environment, I think looks very nice, crowd are very supportive, wicket looks good, so very happy to play here.
What strategy next two match?